hazarduari, হ্যাঁ গাইস, hazarduari. এই গল্পটা আজও কেউ পুরোটা জানে না। একটা সময় ছিল যখন মুর্শিদাবাদের আকাশে বাজত রাজঢাকের শব্দ, রাজপ্রাসাদের দেওয়ালে জ্বলত হাজারো প্রদীপ। সতেরোশো চার সাল নবাব মুর্শিদ কুলি খান তৈরি করলেন একটা রাজ্য, যার নামই পরে হয়ে উঠল murshidabad. নবাবদের শাসন, বণিকদের আনাগোনা আর বাঙালিদের গর্ব সব ছিল এখানে। কিন্তু আজ সেই rajbari নিঃশব্দ, ধুলো জমে গেছে কারোর গায়ে, ছাদের ফাঁক দিয়ে পড়ে মেঘের ছায়া। এখানে একদিন ঘোড়ার টকবক টকবক আওয়াজ শোনা যেত, আজ শুধু শোনা যায় বাতাসে জানালার কড়া নড়ার শব্দ। নবাব সিরাজউদ্দৌলার পতনের পর এই প্রাসাদ শুধু একটা খোলস হয়ে দাঁড়িয়ে আছে। একটা সময়ে যেটা ছিল বাংলার ক্ষমতার কেন্দ্র, আজ সেটাই বাংলার ভুলে যাওয়া ইতিহাস। ইস্ট ইন্ডিয়ান কোম্পানি, পলাশির যুদ্ধ, বিশ্বাসঘাতকতা সব শুরু হয়েছিল এই প্রাসাদের ছায়া থেকে। এই rajbari কথা বলে না, তবুও অনেক কিছু বলে। দেওয়ালের ফাটলে লুকিয়ে আছে একটা রাজত্বর কান্না। কখনো কি গিয়েছো murshidabad? রাজবাড়ির এই গেটটা পার হয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ যদি থমকে যাও, তবে বুঝবে ইতিহাস নিঃশব্দ হতে পারে। এক সময় এই মাটিতে গড়ে উঠেছিল নবাবদের রাজত্ব। গঙ্গার পাশে দাঁড়িয়ে মুর্শিদাবাদের rajbari ছিল বাংলার গর্ব, যেখানে রাজনীতি, ঐশ্বর্য আর সংস্কৃতি সব একসাথে মিশে ছিল। এখানেই ছিলেন নবাব সিরাজউদ্দৌলা। ছোটবেলার পড়া সেই নাম আজও শুধু ইট পাথরের লেখা ইতিহাস। সতেরোশো সাতান্ন সালের যুদ্ধ বদলে দিল সব কিছু। ইস্ট ইন্ডিয়ান কোম্পানি ছিনিয়ে নিল বাংলার রাজ্য। rajbari অলংকার হারালো, রাজা হারালেন ক্ষমতা, আর murshidabad হারালো তার কণ্ঠ। আজ রাজবাড়িতে গেলে আর কোনো সিংহাসন নেই, আছে শুধু ফাটল ধরা দেওয়াল, গুমোট নীরবতা আর বিস্মৃত এক অতীত। দেওয়ালে ফাঁকে যেন এখনও কে যেন ফিস ফিস করে বলে, আমি আছি, আমি ছিলাম, আমায় ভুলো না। হ্যাঁ গাইস, murshidabad এখন শুধু ইতিহাসের বইয়ের নাম নয়, এটা এক নিঃশব্দ কান্না, এক ফেলে আসা দিনের গল্প, যেটা ভুলে গেলে নিজের শেকড়কে ভুলে যাব আমরা। সো বন্ধুরা, আশা করি ভিডিওটা পছন্দ করেছেন। ভিডিওটা পছন্দ হলে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অলে দাবাবেন। যখনই আমি কিছু নিউ ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছবে। সো গাইস, ভিডিওটা এইটুকুনি। তো কিছু একটা কমেন্ট করো, যাতে করে নেক্সট ভিডিওতে আমি সেইটা করতে পারি।
বা কিছু ভুল ত্রুটি যদি হয় ভিডিওতে সেটা বলতে পারো। যদি কোনো কিছু বলার থাকে কমেন্টে অবশ্যই বলো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর এই ভিডিওতে শুধুমাত্র দুশোটা লাইক এম রাখলাম, আশা করি পূরণ করে দেবেন। তো দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে, তো বাই।